আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাকে হাসান মাহাদি ভাইয়া হচ্ছে কয়েকবারই কমেন্ট করেছিল যে আল লুগাতুল আরাবিয়ার সংক্ষিপ্ত প্রশ্নগুলো নিয়ে আলোচনা করার জন্য। আমার আল লুগাতুল আরাবিয়ার সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে, এটা হচ্ছে একটা সংক্ষিপ্ত প্রশ্ন। এই প্রশ্নটা হচ্ছে মাতা আলকা আইনা রাসূলুল্লাহ সাল্লাম ইন্নাল মিনাল বাইয়ানুল আসিহান, বলছে নিশ্চয়ই কথার মধ্যে জাদু রয়েছে। ইন্নাল খুতবাতুন বাইয়ানুল বালিগাতুল ফা, এখানে নিশ্চয়ই খুতবা হচ্ছে বর্ণনা করেছেন বালিগাত, স্পষ্ট খুতবা বর্ণনা করেছেন। ফা খাতাবান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন লিয়াসহাবিহিল কারীম লিয়ান্না আবায়ান লক্তুল আলকা খুতবাতু ওয়া মাওদুআহা ফি তালিয়াতু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুতবার স্থান এবং খুতবার বিষয়গুলো বর্ণনা করা হলো ইনশাআল্লাহ। অক্তু আলকাউল খুতবাত ইনা নবী নবিউল আরবি ও সৈয়দুল মুরসালিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলকা খুতবাতুল জুমআতু আওয়ালুন মাররাতিস সানি আশারা মিন শাহরি রবিউল আউয়াল ফি সানাতু সালিসাতু আশরু মিনান নবুয়াত। অকল আইদান, এবং তিনি আরও বলেছিলেন যে ইন্নান নবী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলকা হাযিহিল খুতবাতু সামিনু মিন আশরুল মিন শাহর রবিউল আউয়ালু ফি সানাতু সালিসাতু আশারা মিনান নবুয়াতি ওয়া হাযা কাউলু দাঈফুন, এটা ছিল দুর্বল হাদিস। তারপরে হচ্ছে মাউদুল আলকল মুহাম্মদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা, মাউদু স্থান আলকাউল খুতবা, খুতবার স্থান হচ্ছে ইন্না নবী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলকা দিয়েছেন হাজিল খুতবা, এই খুতবা আউয়ালুল মারওয়াতি সর্বপ্রথমবার ফি মসজিদুল কুবা, মসজিদুল কুবাতে ফি কাবিলাতুল বানি সালিম ইবনে আমর আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওহুয়া মসজিদুল্লাজি আসাসুল আলা তাকওয়া অকুরবাবা মিন মাদিনাতু। এরপর হচ্ছে হাসিলি হাসিলাতু লিখেছি মানে উপসংহার। ইনাল খুতবাত নিশ্চয়ই খুতবাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুয়া ইজ্জাতুল মুহিম্মাতু লিল উম্মাতু ফাআলাইনা আন নাত্তাখাযুল ইবরাতু ফি মিন হাযিহিল খুতবাতু সামিনাতু। দেখো ইন্নাল খুতবাতুন নবী নিশ্চয়ই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুতবা ছিল হুয়া ইজ্জাতুল মুহিম্মাতু গুরুত্বপূর্ণ বিষয় লিল উম্মাত জাতির জন্য। ফাআলাইনা তাই আমাদের আন নাত্তাখাযু গ্রহণ করা উচিত ইবরাত ইবরাত প্রত্যেকটা ওয়ার্ড মিন হাজিহি খুতবাতু সামিনাতু, এই প্রশংসিত খুতবা থেকে আমাদের প্রত্যেকটা ওয়ার্ডই গ্রহণ করা উচিত। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো কীভাবে হবে, কয়টা পয়েন্ট দিয়ে লিখতে হবে। আমি হচ্ছে এখানে দেখাচ্ছি আরেকটা প্রশ্ন, আরেকটা প্রশ্ন দেখাচ্ছি মাহিয়া খয়রুল ওসিয়াত। এখানে হচ্ছে মুকদ্দমা দিয়ে কল আল্লাহ তাআলা আল্লাহ তাআলা বলেছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, ওয়াকালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আদ-দীনু নসিহাত ফা ওয়াসিয়াতু লিল মুসলিম, তাই মুসলমানদের জন্য ওসিয়ত হচ্ছে ওয়াজিবু আলাইনা আল আনু আবায়ানু বিখাইরুল ওসিয়াত ফি তালিয়াতু বি মুতাবাকাতুল মাকালাত বায়ানুল খায়রুল ওয়াসিয়া। এরপর হচ্ছে ইন্নাল খায়রুল ওয়াসিয়াতু আও আউদা বিহাল মুসলিমু আল মুসলিমুল ইসলামে ওয়াহিয়া আন ইয়াহুদুল মুসলিমু ওয়া ইয়াহরিদুল আখাহুল মুসলিম আলাল আখিরাতি লিল আখিরাতি লিআন্নাল্লাহ তাআলা, কেননা আল্লাহ তাআলা ক্বালা বলেছেন লিল আখিরাতি খায়রুল লাকা মিনাল উলা।
পরে এটা হচ্ছে ওয়াইন্না ইয়ামুরু বিত্তাকওয়া আল্লাহ ও খাশিয়াতুল্লাহ কামা ক্বালা আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি। ক্বালা আইদান তা'মুরুনা বিল মা'রুফি। এরপর হাসিল হাসিল হচ্ছে ফা নাহনু নুহিদ্দুল মুসলিমু নামালু লাম্মা বা'দাল মাউত। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরকম করে পয়েন্ট আউট দেখিয়ে দিচ্ছি। লিমাজা কেন নাহমাদুল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুল্লু হিন, আমরা সর্বদা রাসূল আল্লাহ তাআলার প্রশংসা জ্ঞাপন করব। আর ইফতার আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা বলেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। আমি যদি বলি পরেরটা হচ্ছে নাহমাদুল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুল্লু হিন, আমরা সর্বদাই আল্লাহ তাআলার গুণকীর্তন বর্ণনা করব। লি উজুহিল কাসিরাতুন আল্লাতি লা তাউদু আল্লাতি যুকিরা ফিত তালি, যা নিচে বর্ণনা করেছি করা হলো, ইনশাআল্লাহ নিচে বর্ণনা করব। আসবাবু কারণ হামিদাল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ তাআলার প্রশংসা করার কারণ হচ্ছে ইন্নাহু সুবহানাহু ওয়া তাআলা মুত্তাসিফু বিজামিউ সিফাতুল কামাল, মানে হচ্ছে নিশ্চয়ই আল্লাহ তাআলা সকল গুণের গুণ অধিকারী, গুণান্বিত। ইন্নাহু খালাকনা, নিশ্চয়ই তিনি আমাদের সৃষ্টিকর্তা, সৃষ্টি করেছেন। মিন আদা মিন আদমুন মুসাদ্দিকাল লিকাউল কৌলিহি আযজা ওয়াজাল্লাহ হাল আতা আলাল ইনসানি হিনা মিনাদ দুহুরি লাম ইয়াকুনু শাইয়ান মাযকুরান, মানে এখানে হচ্ছে ক্বালা আল্লাহ তাআলা হবে। তারপরে ইন্নাহু রাযাকনা মিন তাইয়্যিবাত, তিনি আমাদেরকে হচ্ছে রিজিক দিয়েছেন, উত্তম রিজিক দিয়েছেন। ইন্নাহু ফাদ্দালনা ওয়া কারামনা আলা সাইরুল মাখলুকাত ইন্নাহু খালাকা কুল্লি শাইইন ওয়া খালকু কুল্লুহুম ইয়াবুদুনাহু তাওয়ান ওয়া কারহান। ইন্নাহু তাআলা মালিকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মালিকুল আরশিল আযীম, নিশ্চয়ই তিনি হচ্ছে আরশে আজিমের মালিক। আর লিআন্নাহু আযজা ওয়া জাল্লা হাজানা ইলা সিরাতিল মুস্তাকিম। আল হাসিল হচ্ছে ইয়াজিবু আলাইনা আন নাহমাদুল্লাহু আযজা ওয়া জাল্লা কুল্লু হিন সুবহান ওয়া মাসাআন। তো প্রিয় দিয়েছেন সে কটা প্রশ্ন আমি ইনশাল্লাহ ধাপে ধাপে দেওয়ার চেষ্টা করব। আমার কাছে হচ্ছে পর্যাপ্ত পরিমাণে প্রশ্ন আছে, সব প্রশ্নগুলোই নোট করা আছে। যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ইনশাল্লাহ দিয়ে দেবো। যে প্রশ্নটার প্রয়োজন হবে সেই প্রশ্নটাই আমাকে হচ্ছে কমেন্ট করে লিখে দেবেন। কমেন্টের মধ্যে বাংলা প্রয়োজন আরবিতে লিখতে লিখতে পারবেন না, বাংলায় লিখে দেবেন, ইনশাল্লাহ আমি ওই প্রশ্নটাই দিব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।